তোমরা যারা স্কুলে পড়ো, তোমাদের সারাদিনের রুটিনটা কেমন হওয়া উচিত? সকালে ঘুম থেকে ওঠা থেকে একদম ঘুমাতে যাওয়া পর্যন্ত সারাদিনের রুটিনটা কেমন হওয়া উচিত, যেখানে খুব চাপ প্রেশারও থাকবে না, আবার পড়াশোনাটাও ঠিক প্রত্যেক দিন খুব সুন্দরভাবে হবে। এবং তোমার পড়ার জায়গাটা কেমন হওয়া উচিত, যে জায়গাটা দেখলেই তোমার পড়তে বসার ইচ্ছাটা জাগবে। আমরা কি বিছানায় বসে যখন তখন যেমন তেমনভাবে পড়বো? আমরা বিছানায় অথবা নিচে সানে বা নিচে কোনো জায়গায় বসে পড়ছি সারাদিন, যে পড়াটা অগোছালো হচ্ছে, আমার অনেকটা সময় সারাদিনে কেটে যাচ্ছে, আমি খেলতে যেতে পারছি না, ঘুরতে যেতে পারছি না, বন্ধুদের সাথে মিশতে পারছি না, মা বলছে পড়, বাবা বলছে পড়, আমি পড়ছি, স্যারের কাছে যাচ্ছি পড়া পারছি না, ম্যামের কাছে যাচ্ছি ম্যাম বকছে আমাকে। কেমন পড়াশোনা একটা সারাদিন, আমি তো পড়ার মধ্যেই রয়েছি, পড়ছি, কিন্তু আমার ঠিক কেমন একটা চাপের মধ্যে থাকছি। এই জায়গাটার একটা সমাধান চাই, সে সমাধান আজকে আমি বলবো। পুরো একদম ভিডিওটা দেখতে হবে, তোমাদের জন্য খুব ভালো মেসেজ রয়েছে। দেখো, তোমরা যারা স্কুলে পড়ো, আমার কিন্তু কথাগুলো তাদের জন্য, তোমরা যারা স্কুলে পড়ো, দেখো তোমরা তো এখনই কোনো সরকারি চাকরির পড়াশোনা করছো না যে এখনই পড়ে তোমরা একটা ফিডব্যাক পেয়ে যাবে। যেমন বাবা কোনো একটা কাজ করে, তার ফিডব্যাক কিন্তু সে সেদিনই পেয়ে যায় বা মাসখানেক পরে পায়, তাই না? ফিডব্যাক মানে ধরো তোমার বাবা কোনো একটা কাজ করে, তার জন্য অর্থ পায়, সেই অর্থের জন্য কিন্তু সে আবার পরের দিন যায়, সে কিন্তু তার কাজটা কমপ্লিট করছে। কিন্তু তুমি যে পড়ছো তার বিনিময়ে কিন্তু তুমি কিছু পাচ্ছ না। তো এই কারণে যেন আমাদের মধ্যে যে মোটিভেট, মানে মোটিভেট জিনিসটা তো নেই। ছোটোবেলা থেকে জন্মের পর থেকে মা বাবা স্কুলে পাঠায়, স্কুলে যাচ্ছি, পড়ছি, কেন পড়ছি, কী, মানে এই জিনিসগুলো সম্বন্ধে আমাদের অত ধারণা নেই এবং সেই উৎসাহটাও আমাদের মধ্যে আসে না, আমরা কেন পড়বো, আমরা ইনস্ট্যান্ট পড়ে তো কোনো কিছু পাচ্ছি না। এই জায়গাটা থেকে তোমাকে আগে সবার আগে নিজেকে ঠিক করতে হবে, তোমাকে বুঝতে হবে, তোমাকে মোটিভেট হতে হবে তোমার পড়াশোনার কেন প্রয়োজন। পড়াশোনার অবশ্যই প্রয়োজন। আগে পড়াশোনার গুরুত্বটা বলি, তারপর আমি তোমাদেরকে বলছি সারাদিনে তুমি কিভাবে চলতে পারো। পড়াশোনার গুরুত্ব জানতে হবে। পড়াশোনা তুমি যদি ভালো মতো প্রত্যেকটা ক্লাস ঠিকঠাকভাবে করো, দেখো তুমি সরকারি চাকরি ভবিষ্যতে পেতে পারো, যদি নাও পাও তুমি নিজেকে একটা ভালো মানুষ তৈরি করতে পারবে, অথবা তুমি একটা বিজনেস করতে পারবে। কারণ অর্থ তোমাকে তো উপার্জন করতেই হবে। কারণ আজ তুমি যে জায়গায় আছো সারা জীবন তুমি সেই জায়গায় থাকবে না। আজ তুমি 5 6 7 8 9 10 11 12 পড়ো, সারা বছর কি সারা জীবন কি তুমি 9-এ পড়বে? সারা জীবন কি তুমি 6-এ পড়বে? এমনটা তো হয় না। তোমার বাবা কি সারা জীবন কাজ করবে, তোমাকে কাজ করে এনে টাকা দেবে প্রাইভেট টিউশনের জন্য? তোমার মা কি সারা জীবন রান্না করে তোমাকে খাওয়াবে? এটা তো সারা জীবন হওয়ার নয়, এটা তো পরিবর্তন হচ্ছে। তার মানে একটা সময় আসবে বাবার বয়স বাড়বে, বাবা কিন্তু তখন আর তার সেই কর্মক্ষমতা রাখতে পারবে না, মা কিন্তু সেইভাবে তোমার জন্য আর রান্না করে দিতে পারবে না। তখন কিন্তু প্রয়োজন তোমাকে, তখন তোমার প্রয়োজন তোমার বাবা মাকে দেখার, এবং তার জন্য তোমার অর্থের প্রয়োজন। অর্থই পারে তোমার মাকে এবং বাবাকে, অর্থ তো অবশ্যই প্রয়োজন তোমার মা বাবার জীবনটাকে আরও ভালো করতে, যারা ছোটোবেলা থেকে তোমার পেছনে এত পরিশ্রম করেছে তোমাকে কেরিয়ারে দাঁড় করানোর জন্য। দেখো, বাবা মার তো কোনো ওই রকম ব্যাপার নেই, যেমন তোমার কাছে যদি 10 টাকা থাকে বা 100 টাকা থাকে, তুমি বলো সেই টাকাটা আমার, তুমি বাবাকে দিলেও দুদিন পর নিয়ে নিতে চাও, মাকে দিলেও নিয়ে নিতে চাও, আমার টাকা আমাকে ফেরত দাও। কিন্তু বাবা কি সেটা করে বলো তো? তোমার বাবা কি সেটা করে? বাবা যে কষ্ট করে যে অর্থটা উপার্জন করছে, সেই অর্থের কিন্তু একটা অংশ তোমার পেছনে ইনভেস্ট করছে, তোমার পড়াশোনার পেছনে। সেখানে কিন্তু বলছে না দে আমাকে টাকা ফেরত দে, আমার টাকা তুই নিয়েছিস, তুই প্রাইভেটে যাচ্ছিস, টাকা খরচ হচ্ছে পড়াশোনার পেছনে, সে কিন্তু চাইছে না। সে চাইছে তোমাকে ভালো মতো মানুষ করতে এবং পরবর্তী ক্ষেত্রে তুমি নিজের পায়ে দাঁড়াও, নিজেকে প্রতিষ্ঠিত করো, তাতেই তারা সুখী থাকবে। এবং হ্যাঁ, যখন তারা কর্মক্ষমতা হারাবে যেন তুমি তাদেরকে দেখতে পাও, মানে তাকে আর্থিকভাবে তাদেরকে তুমি যাতে সহযোগিতা করতে পারো, তাদের জীবনে যেন কোনো দুঃখ কষ্ট না থাকে। তারা যখন কর্মক্ষমতা হারাবে যেন সেই সময় তুমি সেই জিনিসটা নিজের হাতে নিতে পারো। তোমার অর্থ থাকবে, তাহলেই তো তুমি তোমার বাবা মার ভালো মতো সেবা শুশ্রূষা সব করতে পারবে। তাহলে অর্থের প্রয়োজন আছে, এই অর্থটা কোথা থেকে আসবে? এই শিক্ষাটাকে কাজে লাগিয়েই তুমি জীবিকা অর্জনের একটা উপায় বা পথ তৈরি করবে। এই শিক্ষাটাকে কাজে লাগিয়ে অবশ্যই করতে হবে, কেন করবে না বলো? তুমি এই শিক্ষা এডুকেশনের পেছনে কম অর্থ খরচ করেছো, তোমার বাবা কম অর্থ খরচ করেছে, তাহলে এটাকে কি তোমার কি মনে হয় না যে এই শিক্ষাটাকে কাজে লাগিয়ে আমি ভবিষ্যতে জীবিকা অর্জন করব? না, পড়াশোনা কিন্তু শুধু জীবিকা অর্জনের জন্য নয়। স্যার বলছে তার মানে পড়ছি আমরা টাকা রোজগারের জন্য, তা নয়। পড়াশোনা তোমাকে জ্ঞানী বানাবে, কিন্তু এই জ্ঞানটাকে কাজে লাগিয়ে তুমি ভাবো, তুমি কতগুলো জীবনের কতগুলো বছর পড়াশোনার পেছনে দাও, জীবনের প্রথম 20-25টা বছর পড়াশোনার পেছনে ইনভেস্ট করো, তার মানে এই পড়াশোনার জায়গাটায় তুমি বেশি শক্তিশালী, এই জিনিসটা তুমি অনেক বেশি জানো। কিন্তু তুমি তারপরে এমন একটা কাজের মধ্যে গেলে তোমায় কোনো একটা হাতের কাজ শিখতে হচ্ছে, সেখানে কিন্তু তোমাকে সেই কাজটা শিখে তারপর তোমায় কিছু করতে হচ্ছে। কিন্তু এখানে দেখো পড়াশোনাটা কিন্তু তোমার সাথে 20-25 বছর ধরে তোমার সাথে রয়েছে, তাহলে এটা কিন্তু তোমাকে জীবনে অনেক বেশি হেল্প করতে পারে এবং এই জায়গাটা কাজে লাগিয়ে তুমি কিন্তু অনেক তাড়াতাড়ি অনেক বেশি সাকসেস হতে পারো, যদি এই 15-20টা কি 25টা বছর সঠিকভাবে কাজে লাগাও। পড়াশোনা বা এডুকেশনের জীবনটা তুমি যদি সঠিকভাবে কাজে লাগাতে পারো, এই এডুকেশনটাকে কাজে লাগিয়ে তুমি সরকারি একটা চাকরি পেতে পারো, যদি সঠিকভাবে সুন্দরভাবে গোছ অনুযায়ী পড়তে পারো। এছাড়াও যদি সরকারি চাকরি নাও পাও, নিজেকে তো জ্ঞানী অবশ্যই বানাচ্ছ, তার সাথে সাথে তুমি কোনো বিজনেস করতে পারো এবং সেই বিজনেসেও তুমি সফল হতে পারো যদি তোমার মধ্যে সেই শিক্ষা এবং জ্ঞানটা থাকে। এই শিক্ষা এবং জ্ঞান দ্বারা যে শিক্ষিত মানুষটা বিজনেস করবে না, সে কিন্তু তার বিজনেসের লেভেলটা দিন দিন বাড়াবে, তার মধ্যে অনেক নতুন নতুন আইডিয়া আসবে, সে খুব সুন্দরভাবে বিজনেসটাও করতে পারবে। তার মানে পড়াশোনা শুধুমাত্র সরকারি চাকরি নয়, পড়াশোনা তোমাকে সরকারি চাকরিতে হেল্প করবে, তোমাকে একটা প্রকৃত জ্ঞানী মানুষ বানাবে যাতে কেউ তোমাকে ঠকাতে না পারে। এমন না যে আমরা শিক্ষিত হয়ে অন্যকে ঠকাচ্ছি, না, আমরা অন্য কাউকেও ঠকাবো না এবং কেউ আমাকে ঠকিয়েও যেতে পারবে না। এবং আমি এই পড়াশোনাকে কাজে লাগিয়ে ভবিষ্যতে খুব ভালো মতো বিজনেসও করতে পারবো যদি সরকারি চাকরি না পাই। সরকারি চাকরি তো সবাই পায় না, বিজনেসও তো করতে পারে। কত ভালো ভালো বিজনেস আইডিয়া তোমার মাথায় আসবে, সেই বিজনেসটা কিভাবে তুমি এক্সিকিউট করবে, এই ব্যাপারগুলো তোমার মধ্যে খুব স্ট্রংলি, তোমার ব্রেন তো অনেক বেশি পরিষ্কার হয়ে যাবে। কারণ এই যে পড়াশোনার জ্ঞান তোমার ব্রেনকে অনেক ডেভেলপ করবে এবং তুমি অনেক কিছু জানবে এই বিশ্ব সম্বন্ধে, যেগুলো তুমি কাজে লাগিয়ে বিজনেসের ক্ষেত্রেও নিজেকে সফল করে তুলতে পারো, খুব ভালো একটা বিজনেসম্যান হিসেবে নিজেকে দাঁড় করাতে পারো। চাকরি এবং ব্যবসা দুটোর ক্ষেত্রেই কিন্তু পড়াশোনার ভীষণ গুরুত্ব। এবার আমরা তো বুঝলাম পড়াশোনার গুরুত্বটা কতটা, তাহলে পড়াশোনা আমাদের করতে হবে। এবার কথা হচ্ছে স্যার কিভাবে আমরা প্রতিদিন খুব সুন্দরভাবে কনসিস্টেন্সির সাথে পড়তে পারি, যেখানে আমার পড়ার পেছনে খুব বেশি সময়ও ইনভেস্ট হবে না, পড়াটাও হবে, স্যার ম্যাম তারাও খুব ভালোবাসবে, বাবা মাও ভালো বলবে, আবার আমি ঘুরতেও যেতে পারবো, খেলতেও পারবো, লাইফটাকে পুরোপুরি এনজয় করতে পারবো। কিভাবে আমি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। দেখো, প্রথম কাজ তোমার সকালবেলা টাইমলি ঘুম থেকে ওঠা। এটা কিন্তু একদম প্রথম একটা সুন্দর একটা কাজ। পড়াশোনার জীবনটায় কিন্তু নিজেকে একদম গড়ে তোলার জন্য প্রথম যে কাজটা, সকালে টাইমলি ঘুম থেকে ওঠা এবং রাতে টাইমলি ঘুমোতে যাওয়া, এই দুটো জিনিস একদম পুরো সুন্দরভাবে তোমাকে মেনটেন করতে হবে। হ্যাঁ, একটা দুটো দিন এমন হতেই পারে আমার অনেক রাত হয়ে গেল ঘুমাতে, অনেক দেরি হয়ে গেল উঠতে, সেটা একটা দুটো দিন হতে পারে, কিন্তু তোমাকে প্রত্যেকটা দিন সকালবেলা 5:30 থেকে 6টা কি 6:30, এর বেশি একদম বিছানায় থাকা যাবে না। সূর্য উঠবে তোমাকেও বিছানা ছেড়ে উঠতে হবে। এবং রাতে ঘুমাতে যাওয়ার সময়টা কখন হবে? রাত 10:30, খুব বেশি হলে 11টা, তার বেশি নয়। এই টাইমের মধ্যে তোমাকে ঘুমাতে হবে এবং সকাল 5:30 থেকে 6টার মধ্যে তোমাকে উঠতে হবে। কারণ ঘুমটারও প্রয়োজন আছে। এমন না তুমি রাত জেগে পড়ে একদম 3টের সময় ঘুমালে এবং ভোরবেলা 5টার সময় তুমি উঠছো, সেটা করলে কিন্তু আবার হবে না। কারণ সেখানে তোমার কিন্তু মাইন্ড বা মন বা হৃদয়টা কিন্তু রিচার্জ হয়নি। কারণ ঘুমের কিন্তু আমাদের প্রয়োজন আছে। প্রত্যেক দিন তোমাকে 7 থেকে 8 ঘন্টা ঘুমাতে হবে। তাই ঘুমটা পর্যাপ্ত তখনই হবে যখন তুমি রাত 11টায় ঘুমাবে। রাত 11টার মধ্যে, 11টার বাইরে নয়, তুমি 10:30টার মধ্যে ঘুমাতে পারলে আরও ভালো হয়। কিন্তু এমন কিছু বাড়ির পরিস্থিতি থাকে যেটা হয়ে ওঠে না, হয়তো বাবা কাজ থেকে দেরি করে আসে বা বাড়িতে রান্নার ব্যাপারটা একটু এমন থাকে যে রাতে খাওয়াটাই হয়ে যাচ্ছে দেরি, বর্তমান সময় এটা হচ্ছে। সেখানেও তোমাকে ম্যানেজ করতে হবে বাবা মার সাথে কথা বলে যে আমি এই টাইমের মধ্যে খেয়ে আমি বিছানায় যাব। 10:30 হচ্ছে আমার টার্গেট। 10:30 থেকে 11টার মধ্যে আমি শুতে পারলে ভোর 5টা থেকে 5:30টার সময় উঠতে পারবো, যে সময়টা সবাই একদম চারিদিকটা নিস্তব্ধ থাকবে, আমি সুন্দর করে আমার দিনটাকে শুরু করতে পারবো। সকালে ঘুম থেকে উঠে তোমার প্রথম কাজ হবে একটুখানি নিজের শরীরকে চর্চা করা, মানে একটু ব্যায়াম, একটু দৌড়াদৌড়ি, একটু হাঁটা, একটু মেডিটেশন, একটু পুশ আপ, একটু চিলিং, মানে যেগুলো শরীরের জন্য ভালো, একটু লাফদৌড়ি। মানে আমাকে সকালবেলা 40 মিনিট থেকে 1 ঘন্টা সময় দিতে হবে শরীরটাকে ঠিক রাখার জন্য, কারণ শরীর হচ্ছে মেন। তাহলে সকালবেলা উঠে আমি কি করব, একটু দৌড়াদৌড়ি করব, একটু ব্যায়াম করব, কয়েকটা, খুব বেশি না। আমি জিম করতে যাব না যে আমাকে ডাম্বেল উঠাতে হবে, আমার বডি মার্সেল বানাতে হবে, এরকম ব্যাপার নয়। আমি আমার শরীরটাকে সুস্থ রাখবো যাতে আমি সারাদিনে খুব সুন্দরভাবে নিজের দিনটাকে কাটাতে পারি। তুমি দেখবে এই প্রতিদিন সকালবেলা উঠে একটা ঘন্টা যেখানে তুমি ব্যায়াম করবে, দৌড়াদৌড়ি করবে এবং একটু মেডিটেশন করবে, দেখবে সারাটা দিন তোমার মধ্যে কত চনমনে একটা ব্যাপার কাজ করবে। তোমাকে প্রথম 40 থেকে 50 মিনিট সুন্দর করে একটু দৌড়াদৌড়ি এবং বিভিন্ন কিছু ব্যায়াম করতে হবে। তারপরে তোমাকে 10 মিনিটের জন্য বসতে হবে মেডিটেশন করতে, যেখানে 5 মিনিট এমন হবে তোমাকে চুপ করে বসে থাকতে হবে, কোনো কিছু ভাবতে পারবে না, একদম নিজেকে সাইলেন্স করতে হবে। যদি কোনো একটা আওয়াজও আমরা শুনতে পাই, অনেক কটা আওয়াজ, তার মধ্যে কোনো একটা আওয়াজকে ফোকাস করবে, দরকার হলে সেই একটা আওয়াজ শুনবে চুপ করে, বাকি আওয়াজগুলো শুনবে না। এটা হচ্ছে মনঃসংযোগ, যেটা খুব প্রয়োজন। এই মনঃসংযোগ তোমার মধ্যে যত বাড়বে তত তোমার মধ্যে পড়াশোনা খুব তাড়াতাড়ি আত্মস্থ তুমি করতে পারবে। এবং এটা কিন্তু খুব বোরিং লাগে আমাদের কাছে, আমরা পারি না, আমাদের মন ওই সময় মনে কত গুরুত্বপূর্ণ কাজ মাথার মধ্যে এসে চাপে, প্রথম প্রথম কিন্তু পারবে না। কিন্তু তোমার কাজ 5 মিনিট করে প্রত্যেক দিন চেষ্টা করা, যে পরে আস্তে আস্তে যখন তুমি পারবে একটু টাইমটা বাড়ানো। তাহলে সেটা কিন্তু তোমাকে একটু ব্যায়াম করে নিতে হবে, দৌড়াদৌড়ি করে নিতে হবে, গাটা ঘামবে, তারপর তোমাকে একটা জায়গায় বসে মেডিটেশনে 5টা মিনিট একদম চুপ হয়ে বসতে হবে, একদম মনটাকে শান্ত করতে হবে। পরবর্তী 5 মিনিট, মানে 10 মিনিটের মধ্যে পরবর্তী যে 5 মিনিট থাকলো সেখানে তুমি কি করবে মেডিটেশনে বসে, সেখানে তোমার কাজ হচ্ছে এবার তুমি ভাবতে শুরু করো। প্রথম 5 মিনিট কিন্তু মাইন্ডটাকে একদম ব্ল্যাঙ্ক করেছিলে, কিছু ভাবোনি, বা কোনো একটা সাউন্ড, অনেক কটা সাউন্ড শুনতে পেলে একটা সাউন্ডের দিকে তুমি ফোকাস করেছিলে, বাকি সাউন্ডগুলো শোনোনি। এটাকে বলে মনঃসংযোগ। কোনো একটা জিনিস যখন তুমি করবে তখন দেখবে সেই জিনিসটার প্রতি তোমার 100% জোর থাকবে, বাকি জিনিসগুলো করতে ইচ্ছা করবে না। এই মেডিটেশনের ফলে এই জিনিসগুলো আসে। মানে তুমি যদি প্রত্যেক দিন এরকম 5-10 মিনিট করে মেডিটেশনের অভ্যাস করো, তাহলে তুমি যখনই যে কাজটা করবে সেটাই খুব 100% দিয়ে করবে, মনোযোগ দিয়ে করবে, দেখবে অটোমেটিক তোমার মধ্যে এটা কাজ করছে। তুমি 4-5টা জিনিস নিয়ে এরকম হিজিবিজি করবে না, তোমার মধ্যে হিজিবিজি ব্যাপারটাই চলে যাবে মেডিটেশন করলে। এবং মেডিটেশনটা প্রথম প্রথম হবে না, তোমাকে ধীরে ধীরে প্র্যাকটিসের মধ্যে দিয়ে নিজেকে ডেভেলপ করতে হবে। তাহলে প্রথম 5 মিনিটের পর পরের 5 মিনিট চোখ বন্ধ করে আমরা কি করব। ওই সময়টা হচ্ছে মেন গুরুত্বপূর্ণ সময়। ওই সময়টা তুমি ভাববে তোমার সারাদিনের রুটিনটা, যে রুটিনে তোমার পড়াশোনা থাকবে, খাওয়া দাওয়া থাকবে, স্নান থাকবে, ঘুম থাকবে, খেলাধুলা থাকবে, বন্ধুদের সাথে আড্ডা মারতে যাওয়া থাকবে, বাড়ির আত্মীয় স্বজনের সাথে ঘোরাফেরা সব থাকবে। তুমি এবার নিজেকে একটুখানি রেডি করে নাও, ভেবে নাও। এখন আমার সকালবেলা হতেই পারে তোমরা যদি স্কুলে পড়ো তোমাদের প্রাইভেট টিউশন থাকতে পারে, তাহলে প্রাইভেট টিউশনে যাব। তারপর তোমার স্কুল থাকতে পারে, স্কুলে যাবে। স্কুলের পরে এসে আর আমার কোনো কাজ না থাকবে না। একবার প্রাইভেট টিউশন, স্কুল, দুবার প্রাইভেট টিউশন থাকলে খুব সমস্যা। দিনে দিনে একটা বার তুমি প্রাইভেট টিউশন যেতে পারো, দুটো বার করলে কিন্তু হবে না। কারণ পড়াশোনার বিষয়ে যে বিষয়টা আসে সেটা হচ্ছে প্রাইভেট টিউশনে তো আমরা অবশ্যই পড়ব, কিন্তু আমি এই বিষয়টা নিয়ে তোমাদেরকে আলাদা একটা ভিডিও করে বলবো পড়াশোনার বিষয়ে প্রাইভেট টিউশন এবং বাড়িতে কীভাবে কী করবে। আজকে এই নিয়ে আমি ডিটেলস বলছি না, আজকে জাস্ট আমি তোমাদেরকে রুটিনটা বলছি। তাহলে তুমি একবার গেলে পড়তে সকালবেলা, স্কুলে গেলে, এবং রাতের বেলা সময়টা তোমার কিন্তু ফাঁকা রয়েছে। অথবা এমন হতে পারে তোমার রাতে পড়া, সকালবেলা সময়টা ফাঁকা, সেটা তুমি তোমার অনুযায়ী কিন্তু নিজেকে গুছিয়ে নেবে যে এই সময়টা আমার স্কুল আছে, আমি স্কুলে যাব, এই সময়টা আমার প্রাইভেট আছে, আমি প্রাইভেটে যাব, আমার স্কুলে কোন কোন স্যারকে পড়া দিতে হবে, যারা পড়া ঠিকঠাক নেয় তাদের পড়াটা আমি কোন টাইমে করব। প্রাইভেট টিউশনে যে যাব সে কী পড়া দিচ্ছে সেই স্যার বা ম্যাম, তার পড়াটা আমি কোন টাইমে করতে পারি, সেই টাইমটা আমি মনে মনে সকালবেলা ভেবে নেবো মেডিটেশনে বসে যে এই সময় এই সাবজেক্টটা পড়বো। সেটা একটু মনে মনে আমি একটা জায়গায় বসে সুন্দরভাবে ভেবে নেবো সারাদিনের রুটিনটা। স্কুল দেখো রোজ থাকে না, এমন এমন অনেক সময় আসে স্কুল থাকে না, বা স্কুল থাকে, আমি সেরকমই রুটিনটা বলছি, কারণ তোমার হাতে সময়টা কম, তুমি বাড়িতে নিজে পড়ার পেছনে সময়টা কম, কারণ তোমার প্রাইভেট টিউশন থাকবে, স্কুল থাকবে, এবং একটা সময় তুমি ফাঁকা পাবা, সেই সময়টা তোমাকে পড়াশোনাটা করতে হবে। এবং সেই পড়াশোনাটা তোমাকে কিন্তু একেবারে করলে হবে না, যে সময়টা তুমি পেলে সেই সময়টা তোমাকে প্রপারভাবে কাজে লাগাতে হবে। আর যে তুমি পড়তে বসলে যে একটা সময় তুমি বাড়িতে ফাঁকা সময় পেলে, যে সময়টা তুমি পড়ার পেছনে দেবে একদম পড়ার জন্য, সেই সময়টাকেও কিন্তু তুমি দু তিনটে ভাগে ভাগ করবে, এক ঘন্টা এক ঘন্টা করে। প্রথম এক ঘন্টা পড়লে, তারপর 10-15 মিনিট একটু বাড়িতে কথা বললে, আবার এক ঘন্টা এক ঘন্টা, এভাবে তোমাকে ভাগে ভাগে পড়তে হবে। একটা সময় তুমি একেবারে এক ঘন্টার বেশি পড়বে না, একটু উঠবে, একটু ঘুরবে ফিরে, তারপর আবার পড়বে, এভাবে ভাগে ভাগে পড়বে। কিন্তু যেদিন তোমার স্কুলটা থাকবে না সেদিন কিন্তু তুমি অনেকটা বেশি সময় পাবে, সেই সময়টা কিন্তু তোমাকে সুন্দরভাবে কাজে লাগাতে হবে এবং সেই পড়াশোনাটা কিন্তু বাদ দিলে হবে না। তোমার দেখো বিভিন্ন অকেশন আসবে বাড়িতে, বিভিন্ন রকম জিনিস আসে, অকেশন, বাড়িতে অনুষ্ঠান, আত্মীয় স্বজন সমস্ত কিছু আসবে, বিভিন্ন অনুষ্ঠান সারা বছর জুড়ে আমাদের এই ভারতবর্ষে হয়, তাই না? কিন্তু সেইগুলোও আমাদের অ্যাটেন্ড করতে হবে, কিন্তু তার সাথে প্রত্যেক দিন প্রত্যেক দিন পড়ার অভ্যাসটা রাখতে হবে, এই জায়গাটা যেন আমাদের নষ্ট না হয়। আচ্ছা, তাই বাড়িতে তোমাকে কিন্তু একটা বড় সময় পড়ার পেছনে ইনভেস্ট করতে হবে এবং সেটাকে তোমাকে 1 ঘন্টা 1 ঘন্টা করে ভেঙে নিতে হবে। এবং প্রাইভেটে তোমাকে দেখতে হবে যে প্রাইভেট টিউশনে পরের দিন স্যার কী পড়া নেবে, স্যার বা ম্যাম বা স্কুলের টিচার কোন পড়াটা দিয়েছে, সেটা কিন্তু তোমাকে আগে ভালো মতো বুঝে সেই পড়াগুলো কিন্তু নিজেকে বাড়িতে রেডি করতে হবে। কারণ এই জিনিসগুলো তোমাকে প্রত্যেক দিন করলেই তো তুমি ধীরে ধীরে নিজেকে গড়ে তুলতে পারবে। পড়াশোনার গুরুত্ব তো তুমি জানো। তো পড়াশোনার এই বিষয়টা নিয়ে আমি নেক্সট ক্লাসে আরও বিশেষভাবে বলবো কিভাবে আমরা পড়াশোনাটা করতে পারি। এবার পড়াশোনাটা কি আমরা কোথায় করব, এটার একটা কিন্তু জায়গা থাকা দরকার। দেখো, তুমি যখন সরকারি চাকরি পাবে তখন তোমার কিন্তু একটা অফিস হবে, বা তুমি একটা কোনো বিজনেস করবে সেখানেও কিন্তু তোমার একটা কেবিন বা চেম্বার থাকবে। ঠিক একই রকমভাবে তোমাকে বাড়িতে একটা কেবিন বা চেম্বার বানাতে হবে বা অফিস বানাতে হবে, যে অফিসে তুমি বারবার ঘুরে ফিরে যাবে এবং যে অফিসটা তোমাকে বারবার টানবে, আয় বস পড়তে বস। তো বাড়িতে যদি তোমার একটা ঘর থাকে তাহলে একটু অসুবিধা হবে, সেখানেও তোমাকে ম্যানেজ করতে হবে, যার যেরকম পরিস্থিতি যেরকম আমি সেরকমভাবে মানিয়ে নেবো। এমন না যে এখন স্যার বলেছে বলে আমি এখন বাড়ি বানাতে শুরু করবো, বাবাকে জোর করবো, এরকম বিষয়টা নয়। আমার ঠিক যেরকম পরিস্থিতি আমি সেরকমভাবে নিজেকে মানিয়ে নেব। এই কথাগুলো কিন্তু আমি তোমাদের মাধ্যমে অনলাইনে সবাইকে আমি বলতে চাইছি, যারা স্কুলে পড়ো, এবং বিশেষ করে আমার স্টুডেন্টদেরকেও কিন্তু আমি এটা বলতে চাইছি, যারা আমার কাছে পড়ে, যারা বিদ্যানিকেতনে পড়ে, তাদের উদ্দেশ্যেও কিন্তু আমার এই কথাগুলো। বাড়িতে একটা অফিসের মতো তোমার একটা চেয়ার টেবিল থাকবে, তোমার একটা সুন্দর টেবিল থাকবে এবং একটা চেয়ার থাকবে। তোমরা দেখো যখন আমি পড়াই, তোমরা যখন আমার কাছে পড়তে আসো, দেখো আমি একটা সুন্দর একটা চেয়ার এবং একটি টেবিলে বসি, এবং সেখানে পেন থাকে সুন্দর করে সাজানো, কিছু বই থাকে, কিছু খাতা থাকে। ঠিক একই রকম বাড়িতেও তোমাকে একই রকম কাজ করতে হবে। তোমার একটা টেবিল থাকবে, একটা চেয়ার থাকবে, এবং তার পাশে যদি তাক থাকে খুব ভালো হয়, যে যার মধ্যে তুমি বইগুলো সুন্দর করে রাখতে পারবে, খাতাগুলো সুন্দর করে রাখবে, পেন রাখবে। ওটা তোমার একটা বাড়িতে অফিস, যেখানে তোমার পড়াটা তুমি লাস্ট কোনো একটা পড়তে পড়তে তোমাকে হয়তো উঠে যেতে হয়েছে, তাহলে তুমি সেই বইয়ের সেই জায়গাটা একটা রুল বা পেন ঢুকিয়ে বইটা ওরমভাবে রেখে তুমি কিন্তু উঠে তোমার কাজটা করে আবার ওই অফিসে ফিরে যেতে পারো, যে অফিসে কিন্তু কেউ হাত দেবে না। কিন্তু তুমি যদি এই পড়াশোনাটা তোমার বাড়ির বিছানার মধ্যে করো বা নিচে কোথাও বসে করো, সেখানে কিন্তু কোনো জায়গায় হট করে যাওয়াটা খুব অসুবিধা হয়। এবং সেখানে ক্ষেত্রে বিছানায় পড়ার ক্ষেত্রে কী হয়, আমাদের শুতে ইচ্ছা করে, কিছুক্ষণ পড়ার পরই মনে একটু শুয়ে নিই। নিচে পড়ার ক্ষেত্রেও কিন্তু একই রকম হয়, কিন্তু চেয়ার টেবিলে তুমি যদি পড়ো দেখবা অনেকটা সময় বসে থাকতে পারছো। আমি সারাদিনে 8-10 ঘন্টা পড়াচ্ছি, কীভাবে পড়াচ্ছি? এই চেয়ার টেবিলে বসে আছি বলে। তো আমি যদি নিচে বসে পড়াতাম কিছুক্ষণ পর আমি আর পারতাম না বসে থাকতে, এটা একদম প্র্যাকটিক্যাল। তাই তোমাকেও যদি বাড়িতে বেশিক্ষণ সময় পড়তে হয় তোমাকে একটা অফিস বানাতে হবে।
এবং সেই অফিসটা হবে সবথেকে সুন্দর, সেটাই হবে তোমার একদম পড়ার জায়গা। একদম তোমার যদি আলাদা ঘর থাকে তাহলে তো খুব ভালো, সেখানেও চেয়ার টেবিল নিয়ে সুন্দরভাবে তোমার বইগুলো সাজানো থাকবে, খাতা সাজানো থাকবে, পেন সাজানো থাকবে, কোথাও কোনো ব্যাকা টেরা ব্যাপার থাকবে না। এই জিনিসটা কিন্তু তোমাকে ফোকাস, যে অগোছালো বই খাতা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে না, এরকম করলে কিন্তু তোমার পড়তে যেতে ইচ্ছা করবে না। দেখা গেল পড়তে গেলে টেবিলটা রয়েছে, খাতা বই দিয়ে একদম ছড়ানো ছিটানো, তোমার মনে ইচ্ছাই করবে না পড়তে বসতে। কিন্তু সেই জায়গাটা যদি সুন্দর গোছানো হয়, সুন্দর করে বইগুলো থাকবে, খাতা থাকবে, পেন থাকবে, দরকার হলে সেখানে তুমি যে ভগবানকে ভালোবাসো, যে ঠাকুরকে তুমি ডাকো পরীক্ষা দিতে যাওয়ার সময়, যে ঠাকুর আমার যেন পরীক্ষাটা ভালো হয়, সেই ঠাকুরের তুমি একটা ছবি রাখতে পারো, সেখানে তুমি একটা ধূপধুনো দিতে পারো, তাই না? তুমি যদি কোনো ঠাকুরকে, অথবা তুমি স্বামী বিবেকানন্দের একটা সুন্দর ছবি রাখতে পারো। বিবেকানন্দ আমাদের ছাত্রদের জন্য অনেক কিছু করেছে, তার অনেক বক্তব্য কথা রয়েছে, সেই কথাগুলো আমরা পড়তে পারি এবং তার একটা সুন্দর ছোট্ট একটা ছবি রাখতে পারি পড়ার টেবিলের কাছে, সেখানে তাকে ধূপ দিতে পারি পড়তে বসার আগে, এরকমটা আমরা করতে পারি। বা তুমি যে ঠাকুরকে ভালোবাসো তুমি সেই ঠাকুরের একটা ছবি তোমার পড়ার টেবিলের কাছে কোনো একটা জায়গায় সুন্দর করে রাখবে, তুমি সারা দিনে দিনে একবার সেখানে ধূপকাঠি দেখাবে, সেখানে দরকার হলে একটা ফুল দেবে, সেই জায়গাটায় ফুলের জন্য সুগন্ধও হবে জায়গাটা, মানে জায়গাটা হবে পরিষ্কার পরিচ্ছন্ন একদম সুন্দর, যেখানে তোমার যাওয়ার জন্য মন বারবার চাইবে। তাই পড়াশোনার জন্য কিন্তু একটা চেয়ার টেবিল খুব প্রয়োজন। কোনো একটা ঘর হলে তো ভালো হয়, ঘরে চেয়ার টেবিলে, অথবা তোমার যদি সেরকম পরিস্থিতি না হয় তোমাকে একটা অফিস কিন্তু এরকমভাবে বানাতে হবে যে জায়গাটা একদম গোছানো থাকবে, অগোছালো কিন্তু একদম নয়। অগোছালো আমরা পড়বো, চোখের সামনে চারিদিকে বিভিন্ন জিনিস ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, জামা কাপড় বই খাতা, তাতে কিন্তু আমাদের ডিস্ট্র্যাক্ট হয়, যেখানে আমাদের পড়াশোনার ইচ্ছাটা কমে যায়। এই জিনিসটা কিন্তু করলে হবে না, তোমাকে কিন্তু চারপাশটা একদম গুছিয়ে রাখতে হবে, সুন্দর বই খাতা, সেখানে তোমার দেওয়ালে রুটিন থাকবে প্রাইভেট টিউশন এবং স্কুলের, সেখানে তুমি জানতে পারবে যে আজকে কি পড়া, কোন বইগুলো কোন খাতাগুলো নিয়ে যেতে হবে। পড়তে যাওয়ার আগেই তোমাকে অফিসে যেতে হবে, তুমি স্কুলে যাও কি প্রাইভেট টিউশনে যাও, তুমি পড়তে যাওয়ার আগেই তুমি অফিসে যাবে, রুটিনটা দেখবে, দেওয়ালে তোমার রুটিনটা থাকবে, রুটিন অনুযায়ী বই খাতায় সব জিনিস নিয়েছো কিনা ভালো করে দেখবে, এবং যা যা বাড়ির কাজ বা পড়া দিয়েছিল সেগুলো করেছো কিনা সব অফিসে বসেই কিন্তু সব ঠিক হবে। এবং ওই অফিসে কিন্তু তুমি ছাড়া আর অন্য কেউ যাবে না, ওই অফিসটা কিন্তু তোমার একদম পার্সোনাল, এবং এই অফিস কিন্তু তোমাকে ভবিষ্যতে বিরাট বড় একটা অফিসে রূপান্তরিত হয়ে যেতে পারে তোমার লাইফে। এই অফিস থেকে, এই ছোট্ট অফিস থেকে তোমার অফিসটা বিরাট বড় হতে পারে, তুমি জীবনে প্রতিষ্ঠিত হতে পারো, সমাজে নিজের উন্নতি করতে পারো। তাহলে বাড়িতে কিন্তু একটা অফিস থাকা খুব প্রয়োজন, মানে চেয়ার টেবিল নিয়ে আমরা পড়বো সুন্দরভাবে, আমরা কোনো বিছানা বা নিচে নয় যেখানে আমার ঘুম পেয়ে যাবে বা শুতে হবে। তো পড়াশোনা সংক্রান্ত আরও কিছু কথা আছে যেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করতে চাই নেক্সট অন্য কোনো ভিডিওতে। তার জন্য ভিডিওগুলো দেখো এবং পড়ার মোটিভেট নিজের মধ্যে আনো। পড়াশোনা করতে হবে, কেন করতে হবে তার গুরুত্ব কিন্তু আমি আজকে বলেছি। নেক্সট ক্লাসে তোমাদের জন্য আরও কিছু আমি নিয়ে আসছি, যাতে আমরা প্রপার ওয়েতে পড়াশোনাটাকে গুরুত্ব দিয়ে করতে পারি, কারণ এটাই আমাদের জীবনে অনেক কিছু আমাদেরকে দিতে পারে। এই নিয়ে আরও কথা আছে, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ক্লাসে, নেক্সট অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, ভিডিওটা শেয়ার করো। ধন্যবাদ সকলকে।